এই নদীর পাড়ে আসলে আপনারা ইট কিভাবে তৈরি হয় অনেক কাছ থেকে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন।
একদিনের ট্যুরের জন্য এই লোকেশনটা কিন্তু খুবই ভালো। আর আমাদের পেছনে দেখতে পাচ্ছেন ইট ভাটা ভর্তি, প্রায় এসে গেছি।
ওই যে আমাদের ম্যাপে দেখাচ্ছে আর মাত্র তিন মিনিট বাকি। আজ চলুন আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে সামান্য দূরে অবস্থিত এক নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্য সহ নদীর পাড়ে, যেখানে শান্ত স্নিগ্ধ নদীর পাড়ে বসে একদিনের একটি সুন্দর সময় কাটাতে পারবেন।
আমরা বেশ অনেকটা কাছাকাছি চলে এসেছি।
ওই যে আমাদের ম্যাপে দেখাচ্ছে আর মাত্র তিন মিনিট বাকি।
চারিদিকে ইট তৈরি হচ্ছে, এই যে নদীর পলিমাটিগুলো তুলে এনে ইটের শেপ দেওয়া হচ্ছে।
আমরা এখন রয়েছি কুলপি নদীর ধারে।
আর জায়গাটা বেশ শান্ত এলাকাটা, এদিকে উল্টো দিকে নদী, আর আমাদের পেছনে দেখতে পাচ্ছেন ইট ভাটা ভর্তি। তো এখানে প্রচুর ইট ভাটা এবং উল্টো দিকে কিন্তু নদীটা খুব সুন্দর লাগছে।
যারা যারা এখানে আসবেন ভাবছেন তাদের আসতে হবে প্রথমে শিয়ালদা স্টেশনে, সেখান থেকে সাউথের লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেনে করে আসতে হবে কুলপি স্টেশন।
কুলপি স্টেশন থেকে নেমে আপনারা টোটো করে চলে আসুন কুলপি মোড়, এবং কুলপি মোড় থেকে টোটো করে চলে আসুন এই কুলপি নদীর পাড়ে।
এছাড়া বাসে করে যারা আসবেন তারা ধর্মতলা থেকে নামখানা বাসে করে কুলপি নেমে যাবেন, সেখান থেকেও আসতে পারেন।
এছাড়া আপনারা চাইলে বাইক, প্রাইভেট কার এতে করেও চলে আসতে পারবেন। এখানে সামনে আপনারা পার্কিং করে চলে আসতে পারেন। পার্কিং করার বলতে এখানে কোনো পার্কিংয়ের জন্য চার্জেস বা কিছু লাগে না। নর্মালি নদীর ধারে পাড়ে আপনারা রেখে, গাড়ি রেখে নদীর পাড়ে চলে আসতে পারবেন।
মূলত এটি একটি পিকনিক স্পট, তাই এখানে থাকার জন্য কোনো হোটেলের ব্যবস্থা নেই এবং কাছাকাছি খাবারের জন্য তেমন কোনো দোকানপাটও নেই। তার জন্য জল ও খাবার আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে।
এই নদীর পাড়ে আসলে আপনারা ইট কিভাবে তৈরি হয় সেটা খুব ভালোভাবে দেখতে পাবেন। ইট ভাটা এখানে রয়েছে, প্রচুর ইট ভাটা ভর্তি, তো অনেক কাছ থেকে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন।
ইট তৈরি দেখার সাথে সাথে বিকেলের সূর্যাস্তটা দারুণ সুন্দর লাগবে দেখতে এবং এখানে পিকনিক করার জন্য আসলে পিকনিকের জন্য কোনো চার্জেস দিতে হয় না। নদীর পাড়ে একটি ভালো জায়গা দেখে পিকনিক করতে পারবেন।
আসো,
খুবই সাবধানে নামতে হবে,
পাশে রয়েছে নৌকা, বাঁধা রয়েছে।
দড়ি দেখে।
যারা যারা ইট কীভাবে তৈরি হয় দেখেননি তারা এখানে এলে ইট কীভাবে তৈরি হচ্ছে সেটাকে দেখতে পাবেন।
এই দেখো খেজুর গাছের ফুল হয়েছে, এত কাছে খেজুর হলে খেজুর পেড়ে খাওয়া যাবে। দুটো হয়েছে, এপারেও একটা হয়েছে, ছোট্ট পুচকু, আমার হাইটে। একদিনের ট্যুরের জন্য এই লোকেশনটা কিন্তু খুবই ভালো, আপনারা অবশ্যই আসতে পারেন। সপ্তাহান্তে একদিন এখানে থেকে ঘুরে যাওয়াটা ভালো।
এটি মূলত হুগলি নদী এবং নদীর পাড়ে অনেকটা সুন্দর সময় কাটিয়ে আমরা ইট তৈরির কাজ দেখতে দেখতে টোটো স্ট্যান্ডে এসে পৌঁছাই।
মোড় অবধি টোটো যায়? কত করে ভাড়া মাথা পিছু? দশ টাকা করে,
আর ওখান থেকে কুলপি স্টেশন ওটা দশ টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পনেরো কুড়ি টাকা।
টোটাল কুড়ি টাকা। ও এখান থেকে ডাইরেক্ট স্টেশনও যান, কুড়ি টাকা নেন তাই তো? ও ঠিক আছে, thank you.
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে।